হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমি আজকে ঈদের দিনে আসলাম, অবশ্য অনেক ব্যস্ত ছিলাম, এখনও ব্যস্ত আছি। আমি ভাবলাম যে যখন আমরা ছোট ছিলাম তখন আমরা মাদের দেখতাম, খালাদের দেখতাম, ফ্রিজ ছিল না এভেলেবেল যখন, তখন আমার মা খালা বড় বড় হাঁড়িতে জাল দিয়ে রাখতো, সাত পাঁচ ছয়টা এক হাঁড়িতে জাল দিয়ে রাখতো। তা আমি ভাবলাম এখন আমি সেই মানে পন্থায় আমি যাব যে এবার আমি মাংসটা ফ্রিজে কম রাখবো, হাঁড়িতে রান্না করে ফেলবো। যেমন আমি সেইগুলি আপনাদের দেখাচ্ছি। আমি এখানে বট নিচ্ছি, এখানে কিছু বট পরিষ্কার হচ্ছে, ওইখানে কিছু বট নিচ্ছে। আর এই বটের জন্য মানে প্রসেসিং করা আমার আম্মুর মতো এবার মাংসগুলি আমি রান্না করবো, কারণ আমার আম্মুকে দেখতাম যে বড় বড় হাঁড়িতে মাংস রান্না করে রেখে দিত, মানে সকালে একবার জাল দিত, আবার রাতে সন্ধ্যার দিকে একবার জাল হতো। তা আমি সেই প্রসেসিং আজকে ফ্রিজে বেশি মাংস রাখবো না, আমি জাল দিয়ে নিব। সেটা হচ্ছে, এটা হচ্ছে কলজি দিয়ে মাংস আমার ছেলে খুব পছন্দ করে। আর এটা হচ্ছে কসমা হাড্ডি দিয়ে মাংস। আর এই মাংসটা হচ্ছে রান্না করবো শুধু চর্বির উপরে, এটাকে কি বলে কোরমা, এটা শুধু চর্বির উপরে মাংসটা জাল দিব, আর এই মাংসটা শুধু এমনি রান্না করবো। তাই কীভাবে রান্না করে এটা আমি মেখে মেখে মাংস রান্না করবো, চুলার মধ্যে দিব না, কারণ এখানে প্রচুর মাংস, তো এই জন্য আমি মেখে মেখে রান্না করবো। পেঁয়াজ আগে কেটে নিয়েছিলাম অনেকগুলি, এটা আদা পেঁয়াজ, এটা আদা রসুন কতগুলি দিব, পাঁচ চামচ না দশ চামচ, বেশি দিব না। এটার মধ্যে কত
আছে।
এলাচি, না এলাচিটা আনি নাই এখন,
এলাচি দিতেছে, কয় এলাচি।
ধনিয়ার গুঁড়া, এটা মরিচ, যাও
ওই যে।
লবণটা মেখে নিব, তেলটা দাও, হুম অল্প পরিমাণ তেল দিব, হুম হয়েছে। এটাতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমার ছেলে খুব পছন্দ করে কলিজি, সে আগে থেকে বলে রাখে যে আম্মু কলিজি দিয়ে মাংস রান্না করবা। এখানে লবণ, লবণটা পরিমাণ মতো, আদা রসুন, এখানে হলুদের গুঁড়া আমি পাঁচ ছয় চামচ নিয়েছি, পরিমাণ বলতেছি না কারণ এখানে অনেক মাংস তো। দারচিনি, মরিচের গুঁড়া, আমি এখন এটা বসিয়ে দিলাম, ঢেকে দিব, মাংসটা হোক। এটা বটের পানি অবশ্য ফুটতেছে, পরে এটা করবো। এটা বসিয়ে দিলাম। গরুর মাংস বলক এসে গেছে। ও মাই গড, এটা তো বড় এসে গেছে। এটা ভোরের একটু হবে, আর এটা প্রায় হয়ে আসছে। একটু ঢেকে দে, এটা প্রায় হয়ে আসছে। উফ, আমার রান্না শেষ, কারণ অনেক পরিশ্রম গেল। আমি রান্না করলাম, তার মধ্যে আবার এটা করলাম। সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।